সাবধান, খুব সাবধান। আস্তে। এই ডাক্তারবাবুকে পুরো চ্যাংদোলা করে ধরে নাও, চ্যাংদোলা করে একদম।
আসুন বাবু, এই ধর।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, এসো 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 এসো। সাবধানে সাবধানে সাবধানে। আরে ঘাটে জেটি করে দেওয়ার কথা ছিল পঞ্চায়েতের, কিন্তু ওদের কথা তো যত কাজ সব খাতে আঁকি বুকি কেটে।
এখানে এখানে।
হুম, জিজ্ঞেস করলেই বলবে ওই তো তৈরি হয়ে গেছে। তুমিই বলো ডাক্তারবাবু, ওই আঁকি বুকির উপর দিয়ে কোনোদিনও মানুষ হাঁটবে?
হ্যাঁ, তুমি উঠে এসে কথা বলো না
ডাক্তারি শিখতে গিয়ে তোমার মাথাটা গেছে।
কেন?
ওই যে আমাকে বললে ভ্যানে উঠতে, লোকে দেখলে কি বলবে? মান যাবে না?
আমার পাশে বসলে তোমার মান যাবে?
আমার মান আছে কোথায় যে যাবে? আমি তোমার মানের কথা বলছি ডাক্তারবাবু। আমি কি তোমার পাশে বসার যোগ্য? যদি কোনোদিনও সেরকম অবস্থায় পড়ি, পায়ের তলায় ঠাঁই দিও।